জীবনে বড় কিছু হতে হলে ছোট থেকে অর্জন করো। শুনেন, আপনি কি চা খাবেন? আমি চা বিক্রি করি এই খোলা পার্কে। আমার কাছে আপাতত বেশি কোনো টাকা নেই, তাই এই পাবলিক প্লেসে ঘুরে ঘুরে চা বিক্রি করি। মাত্র 10 টাকা দাম এক কাপ চা। আপনার যদি খেয়ে না ভালো লাগে তাহলে টাকা দিতে হবে না। আর যদি আমার চায়ে চিনি লাগে তাহলে আপনাকে এক্সট্রা চিনি দিয়ে দিব। আমি খুব সুন্দর চা বানাইতে পারি, আশা করি চিনি লাগবে না। ভাইটি অনেক ভেবে বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাপ দাও, খেয়ে দেখি তোমার চাটা কেমন হয়। বোনটি তখন তাকে চা দেওয়ার জন্য কাপে চা ঢালছে এবং ঢালা শেষে যখন হাতে দিল তখন স্মুথলি একটা চায়ে চুমুক দেওয়ার পর বোনটি জিজ্ঞাসা করলো, চা কেমন লাগলো? ভাইটি বলল তখন, দারুণ হয়েছে চা। তখন ভাইটি খুশি হয়ে তাকে চায়ের দামটি দিল, বলল এই নাও তোমার 10 টাকা। বোনটি বলল thank you. শুনেন, আপনাকে একটা কথা বলি, আপনি দেখতে অনেক সুন্দরী, শিক্ষিত, তারপরে কেন ঘুরে ঘুরে চা বিক্রি করেন? আপনি তো একটা সুন্দর জব করলেই পারেন। বোনটি বলল, আমি তো জব করব না, যার কারণে আমি ব্যবসা করতেছি। ছেলেটি বলল, আপনি এই চা বিক্রি করে কিসের বিজনেসম্যান হবে? বলল, পৃথিবী অনেক গোল, কোনোদিন দেখা হবে আপনার সাথে। দীর্ঘ কয়েক বছর পর তার মাকে ফোন দিছে, মা আমি তোমাকে স্যালারি পাঠিয়ে দিয়েছি, তুমি ডাক্তার দেখিয়ে নিও, আমি এ মাসে ছুটি পাবো না। এ কথা বলে ফোনটা রাখলো এবং দূরে তাকিয়ে দেখতে পেলো, দেখে মনে হচ্ছে সেদিন ঘুরে ঘুরে পার্কে চা বিক্রি করছিল ওই মেয়েটাই তো মনে হয়। কাছে এসে ডাক দিল, এক্সকিউজ মি। বললো, আপনি না সেই পার্কে ঘুরে ঘুরে চা বিক্রি করতেন? ওই যে বলেছিলেন চা যদি ভালো না লাগে তাহলে আপনাকে টাকা দিতে হবে না, তখন খুশি হয়ে আপনাকে 10টি টাকা দিয়েছিলাম। হ্যাঁ, আপনাকে চিনতে পেরেছি, আমি সেদিন বলেছিলাম না ঘুরে ঘুরে চা বিক্রি না করে ভালো একটা জব করেন, আপনি শিক্ষিত মেয়ে, কথা তো শুনলেন না। মেয়েটি বলল, আপনি ভুল করছেন কোথাও, আমি কোনো জব করছি না এখানে। আপনাকে বলেছিলাম না আমি কখনোই জব করব না, আমি ব্যবসা করব, তাই আমি এখানে কোনো জব করতেছি না। এই রিসোর্টের মালিক আমি। আমি ওই চা ব্যবসা করতে করতেই আজকে আমি এত বড় একজন রিসোর্টের মালিক হয়েছি। জীবনে কিছু করতে গেলে ছোট থেকেই শুরু করতে হয়, সেটা অভিজ্ঞতাও সঞ্চয় হয় এবং সেই ব্যবসা করতে করতেও আজকে আমার মতন অনেক বড় বড় ব্যবসায় তৈরি হয়ে যায়। আচ্ছা আপনাকে একটা কথা বলি। ছেলে বলল, বলেন। আপনি তো 4 বছর যাবৎ জব করতেছেন, আপনার স্যালারি কত হয়েছে? জি, তখন পেতাম 20,000, আর এখন বললো 50,000। আর আপনি জানেন কি, আমি প্রত্যেক মাসে এই রিসোর্টের বিদ্যুৎ বিল দেই 50,000 টাকা। যখন আমি ফুটপাতে ঘুরে ঘুরে চা বিক্রি করতাম তখন আমার প্রত্যেক দিন ইনকাম হতো 200 থেকে 300 টাকা। এখন আমার প্রত্যেক মাসে ইনকাম হয় 4 থেকে 5 লক্ষ টাকা। আমি যদি তখন নিজের কাজকে ছোট মনে করে তখন ঘুরে ঘুরে চা বিক্রি না করতাম, আজকে আমি এই পজিশনে কখনোই আসতে পারতাম না। জীবনে যা কিছু শুরুর আগে অবশ্যই ছোট কিছু থেকে শুরু করতে হয়, তাহলে সেই জিনিসটা সবচেয়ে থেকে ভালো মতন অ্যাবজর্ব করে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। ঠিক আছে, অনেক কথা হলো আপনার সাথে, আপনি বসেন, আপনার জন্য আমি চা নিয়ে আসতেছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবে।